আমিরে জামাতের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। ঠাকুরগাঁওবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আর অল্প সময়।
বাংলাদেশ জামাত ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখার সম্মানিত সাবেক আমির, রংপুর দিনাজপুর অঞ্চলের সম্মানিত অঞ্চল টিম সদস্য, বালিয়াডাঙ্গি হরিপুর উপজেলার সম্মানিত গণপ্রতিনিধি, সবার প্রিয় নেতা জনাব মাওলানা আব্দুল হাকিম।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. বাংলাদেশ জামাতে ইসলামী ঠাকুরগাঁ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, ঠাকুরগাঁ জেলা শাখার সম্মানিত আমির জনাব অধ্যাপক বেলাল উদ্দিন প্রধান, আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাতে ইসলামীর সম্মানিত আমির, বিশ্ববরেণ্য ইসলামী আন্দোলনের সম্মানিত নেতা, প্রাণপ্রিয় নেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, সম্মানিত কেন্দ্রীয়, অঞ্চল, জেলা, উপজেলা এবং সর্বস্তরের সম্মানিত নেতৃবর্গ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই সকল, আজকের এই কর্মী সম্মেলন ঠাকুরগাঁয়ের জন্য একটি মেসেজ দিয়ে যাচ্ছে, আগামীর ঠাকুরগাঁ আল কোরআনের ঠাকুরগাঁ, আগামীর দেশ আল কোরআনের দেশ, এই মেসেজটি দিয়ে যাচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমি কথা বলবো না। আজকে আমার প্রাণপ্রিয় নেতা, তার কথা আপনারা শুনবেন। তিনি যে মেসেজটা দিয়ে যাবেন, আমাদের যে উপদেশ দিবেন, নাসিহা করবেন, এটা আমরা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি বিনয়ের সঙ্গে আপনাদের কাছে অনুরোধ করছি, সারা দেশের এই ছাত্র জনতার আন্দোলনে 2000-এর বেশি মানুষ শাহাদত বরণ করেছে। আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন। ঠাকুরগাঁয়ের আমার এই ক্ষুদ্র সীমানায় শহীদ আব্দুল হামিদ থেকে আরম্ভ করে সর্বশেষ শহীদ রায়হান, 21 জনের 11 জনের রক্তে ভেজা এই জমিন আজকে সিক্ত হয়েছে, ইসলামের জন্য একটি উর্বর ভূমিতে পরিণত হয়েছে। এই 16 বছরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আমাকে 35টি মামলা দিয়েছে। 1/18 সালে 21টি মামলা দিয়ে জেলখানায় আটক রাখার চেষ্টা করেছিল। আমার বিরুদ্ধে আমি 10 বছরের শিশু হওয়ার পরেও যুদ্ধ অপরাধের তকমা লাগিয়ে এই 14টি বছর পুলিশ প্রশাসনকে আমার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছিল। পুলিশ নিয়ে আমি মাঠে বিচরণ করেছি, আপনাদের সেই ইতিহাস জানা আছে। আমি কথা বাড়াতে চাই না। ইসলাম নির্মূল করবার জন্য, জামাত শিবিরকে নির্মূল করবার জন্য যারা চেষ্টা করেছিল তারা আজকে নির্মূল হয়েছে। আমরা ছিলাম, ইসলামী আন্দোলন ছিল, আছে এবং সামনের দিনও থাকবে ইনশাআল্লাহ।